রূপসী বাংলাদেশ অথবা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য রচনা। ভূমিকা। অপরূপ রূপময়ী বাংলাদেশ। ঋতুতে ঋতুতে তার দিগন্তশায়ী প্রান্তরে বনে বনে বসে রূপ ও রঙের মেলা। প্রকৃতির ঋতু রঙ্গশালায় চলে তার নানা ছন্দ বিলসিত অনুপম রূপ বিস্তার। ঋতু পরিবর্তনে তার অন্তহীন রূপের খেলা, রঙের খেলা, সুরের খেলা। তাই জীবনানন্দ দাশ বাংলাদেশকে বলেছেন রূপসী বাংলা। প্রতিটি ঋতুই তার আপন বর্ণবহুল সুর মূর্ছনায় মুখরিত রূপের ডালি নিয়ে হাজির হয়। ঋতুগুলো প্রকৃতিকে সাজায় তার অনুপম রূপের মহিমায়। রূপসী বাংলার রূপ সাগরে উথলে ওঠে নবজাগরণের ঢেউ। সবুজ শ্যামল এই রূপসী বাংলার প্রকৃতির বন্দনায় যুগ যুগ ধরে মুখরিত হয়েছে এদেশের কবি, শিল্পী ও সাহিত্যিকেরা। কবি দ্বিজেন্দ্রলাল রায় বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। বাংলাদেশের প্রাকৃতিক অবস্থান। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম দেশ। বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে বয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। এজন্য বাংলাদেশের জলবায়ু মোটামুটি সমভাবাপন্ন। বাংলাদেশের উত্তরে ভাওয়াল ও মধুপুরের বন, গেরুয়া সবুজ অরণ্য, পূর্বে পাহাড়ের কোল ঘেঁষে সাজানো চা বাগান, এরই মাঝে বিশাল সব ছায়াবৃক্ষ, পশ্চিমে ধুধু প্রান্তর। প্রকৃতির রুক্ষতার মাঝেও এখানে দেখা যায় সারি সারি আমবাগান, পানের বরজ কিংবা আখের ক্ষেত। পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি সৌন্দর্যের সৌন্দর্যে কোনো পাহাড়ের সৌন্দর্যে সমাবেশ। উঁচু নিচু আর আঁকাবাঁকা পাহাড়ি পথ আর পাহাড়ের কোল ঘেঁষে আদিবাসীদের বসবাস। বাংলাদেশ গ্রামপ্রধান দেশ। গ্রামের সৌন্দর্যে কোনো কৃত্রিমতা নেই। তাই প্রকৃতিগত অবস্থান বিবেচনায় বাংলাদেশকে সমৃদ্ধিশালী দেশ বলা যায়। বাংলাদেশের মাটি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। ছোট বড় অসংখ্য নদী এদেশে জালের মতো ছড়িয়ে রয়েছে। প্রতি বছর বন্যায় এ নদীগুলো পলিমাটি বহন করে, আর এ কারণে বাংলাদেশের অধিকাংশ অঞ্চল পলিমাটি দিয়ে গঠিত। পলিমাটির উর্বরতার কারণে এ দেশের অধিকাংশ অঞ্চলে বছরে প্রায় তিনবার ফসল উৎপাদন করা যায়। বাংলাদেশের জলবায়ু ও তাপমাত্রা। বাংলাদেশ নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত। মৌসুমি বায়ুর প্রভাব এ দেশের জলবায়ুর উপর এত বেশি যে সামগ্রিকভাবে বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমি জলবায়ু নামেই পরিচিত। বর্ষাকালে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। এদেশে বার্ষিক বৃষ্টিপাতের গড় দুইশো তিন সেন্টিমিটার। পশ্চিমাংশের অপেক্ষা পূর্বাংশে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। শীতকালে উত্তর পূর্ব শুষ্ক মৌসুমি বায়ু বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বৃষ্টিপাত হয় না বললেই চলে। বাংলাদেশে গ্রীষ্মকালে গড় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। এদেশে ডিসেম্বর ও জানুয়ারি মাসে বেশি শীত ও এপ্রিল মে মাসে বেশি গরম অনুভূত হয়। তবে প্রাকৃতিক নানা বিপর্যয়ের কারণে সমস্ত পৃথিবীর তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে আমাদের দেশেও তার প্রভাব পরিলক্ষিত হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই প্রত্যেক দেশের নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ ফুটে ওঠে। বাংলাদেশের মানুষের কাছে বাংলার প্রকৃতি অনন্য বৈশিষ্ট্য নিয়ে ধরা দেয়। আমরা যে রূপ সৌন্দর্যে বিমুগ্ধ হই, আমরা সেই রূপ সৌন্দর্যে বিমুগ্ধ হই। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে এ দেশ বিশ্ব দরবারে নন্দিত। এদেশের সবুজ পল্লী প্রকৃতি সৌন্দর্যের হাট বসিয়ে দেয়। কোথাও অন্তহীন সবুজের বিস্তার দিগন্তে বিলীন হয়, কোথাও বৃক্ষলতা বেষ্টিত ছায়াস্নিগ্ধ পল্লীর কুটির হাতছানি দিয়ে ডাকে। মাঠের মধ্যে খেজুর গাছের সারি, বাবলার ঝোপ, তালতমালের নিবিড় আলিঙ্গন। পায়ে চলা পথের উপর কোথাও নুয়ে পড়েছে বাঁশের সবুজ ঝড়, কোথাও স্তব্ধ কালের জলে কালো জলের আয়নায় নীল আকাশের চলছে গভীর মিতালি। মৌন প্রান্তরের বুকে ঊর্ধ্ববাহু বটগাছ নির্বাক তপস্বীর ন্যায় দাঁড়িয়ে সকলকে সুশীতল ছায়া দান করছে, আবার শস্য শ্যামল প্রান্তর নয়ন ও মন তৃপ্ত করছে। প্রকৃতির এ রূপ দেখে কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। ষড়ঋতুর সৌন্দর্য। প্রকৃতির রূপসী কন্যা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য তার ঋতু বৈচিত্র্যের মধ্যে চমৎকারভাবে প্রত্যক্ষ করা যায়। বারো মাসে ছয় ঋতুর এদেশে প্রতিটি ঋতু তার অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং নিজের অনাবিল সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। প্রকৃতির প্রকৃতির কাল পরিক্রমায় এদেশে প্রথম আগমন ঘটে গ্রীষ্ম ঋতুর। গ্রীষ্মের প্রচণ্ড তাপে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়, জলাশয়গুলো জলশূন্য হয়ে পড়ে, চারদিকে যেন আগুনের খেলা শুরু হয়, সবকিছু যেন জ্বালিয়ে পুড়িয়ে দেবার সাধনায় উন্মত্ত হয়ে ওঠে উন্মত্ত হয়ে ওঠে গ্রীষ্ম। গ্রীষ্ম যত রুদ্র রূপেই আসুক না কেন, গ্রীষ্মের শুরুতে তথা পহেলা বৈশাখে পালিত হয় নববর্ষ। তখন এদেশের মানুষ আপন সুরে গেয়ে ওঠে, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষু দাও উড়িয়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক। এই গ্রীষ্মকালেই কালবৈশাখী ঝড় হয়। সেই ঝড়ের তাণ্ডবে মানুষের সাজানো জীবনকে লণ্ডভণ্ড করে দিয়ে যায়।
গ্রীষ্মের পরে আসে বর্ষা। বর্ষায় এদেশে প্রকৃতিতে নতুন নতুন প্রাণের সঞ্চার হয়। বর্ষায় খাল, বিল, নদী, নালা পানিতে ভরে যায়। এ সময় সারাক্ষণ আকাশ মেঘাচ্ছন্ন থাকে এবং অবিরত বৃষ্টি ঝরতে থাকে। অতিবৃষ্টির কারণে অনেক সময় আমাদের দেশে বন্যা সৃষ্টি হয়। বন্যায় একদিকে যেমন ফসলের ক্ষতি হয়, তেমনি মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হয়। এ সময় বনে বনে ফোটে কদম, কেয়া, কামিনী, আতাফল, বিলে ঝিলে ফোটে শাপলা এবং পদ্মফুল। বর্ষার পরে সোনালি দিন নিয়ে আবির্ভাব ঘটে শরতের। শরতের ঘন নীল আকাশে তুলার মতো সাদা মেঘ দেখা যায়। সূর্যের কিরণ লেগে মাঝে মাঝে তা অনিন্দ্য সুন্দর রূপ ধারণ করে। শরতে শিউলি ফুল ফোটে। নদীর তীরে সাদা সাদা কাশফুল শরতের সৌন্দর্যকে আরও মোহনীয় করে তোলে। শরতের পূর্ণিমা রাতের মায়াবী সৌন্দর্য নিয়ে লেখা হয়েছে কত না কাব্য। শরতের শেষে আসে হেমন্ত। এ সময় সারা মাঠ ঘাট ভরা থাকে সোনালি ফসলে। আর সোনালি ধানের শীষে শীষে যখন বাতাসে লুকোচুরি খেলা চলে, তখন বাংলার নিসর্গে স্বর্গের ছোঁয়া লাগে। সেই প্রকৃতির তাকে সেই প্রকৃতির দিকে তাকিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ লিখেছেন, আজি রৌদ্র ছায়ায় ধানের বনে লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। হেমন্তের পর কুয়াশার চাদর মুড়ি দিয়ে প্রকৃতিতে আগমন ঘটে শীতের। উত্তর দিক থেকে হিমেল বাতাস বইতে থাকে। শীতকালে দরিদ্র মানুষের কষ্টের অন্ত থাকে না। শীতকালীন শাকসবজি মানুষের পুষ্টিতে নতুন মাত্রা যোগ করে। শীতের খেজুরের রসের পিঠা, পায়েসের গন্ধে চারিদিক মৌ মৌ করে। সরিষা ফুলের শোভা বাংলার প্রকৃতিকে শুষ্কতার মাঝেও এক অপরূপ সাজে সজ্জিত করে। শীতের পরে আসে বসন্ত। বসন্তকে বলা হয় ঋতুরাজ। বসন্তে সমস্ত প্রকৃতি নবসাজে সজ্জিত হয়। এ সময় গাছে গাছে ফুল ফোটে, নতুন পাতা গজায়, মৌমাছি ফুলে ফুলে গুনগুনিয়ে গান গায় আর ফুল থেকে মধু সংগ্রহ করে। কোকিলের কুহুরবে মুখরিত হয় প্রকৃতি। গাছপালা কচি সবুজ পাতায় ভরে ওঠে। মনে হয় চারিদিকে নতুন প্রাণের মেলা বসেছে। আমের শাখায় মুকুল দেখা যায়। হরেক ফুলের সুগন্ধে আমোদিত হয় চারদিক। যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল। তাই তো কবির কণ্ঠে শুনি, বনে বনে ফুল ফুটেছে মেলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা। সবুজের সমারোহ। বাংলার শ্যামল প্রান্তরে যত দূর চোখ যায় চারিদিকে সবুজের সমারোহ। পল্লী প্রকৃতি যেন দিকে দিকে গাঢ় সবুজ রঙের পিকচারি নিয়ে মনের আনন্দে হোলি খেলছে। গাছে গাছে লতা পাতায় লতায় পাতায় সবুজের মাতামাতি মাখামাখি। দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেতে সবুজের ঢেউ। নদী ও খালের দুপারে সবুজ গাছের ছায়ায় নদী জলকালো হয়ে ওঠে। নয়ন ভোলানো বাংলার সবুজ শ্যামল রূপরশি এবং বনভূমির শ্যামল স্নিগ্ধ বর্ণবাহার মনকে এক তুমুল ভাবাবেগে আকুল করে তোলে।
সমুদ্র সৈকত, লেক ও দ্বীপাঞ্চল। পৃথিবীর দীর্ঘতম বেলাভূমি কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারের কথা বললেই চোখে ভাসে চোখে চোখে ভেসে উঠে চোখে ভেসে আসে মুক্ত আকাশ আর সামনে অবারিত জলরাশি। সাগর মোহনায় রয়েছে নৈসর্গিক শোভামণ্ডিত দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন। এছাড়া রয়েছে সোনাদিয়া দ্বীপ, সাগরকন্যা নিঝুম দ্বীপ সহ আরও অনেক দ্বীপের মনোলোভা প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যপট। ফয়েজ লেকের ফয়েজ লেকের নৈসর্গিক সৌন্দর্য যেমন অপরূপ তেমনই মোহনীয়। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এই সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের অপরূপ অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। বনভূমি ও পাহাড়। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। প্রকৃতির নিজের হাতে গড়ে প্রকৃতির নিজের হাতে গড়া এ বন নানা জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যে নানা বৃক্ষ শোভিত রহস্য গভীর রহস্যে ভরা। পাহাড়ি অঞ্চল বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধতর করেছে। এই অঞ্চলটি বৃহত্তম ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও বান্দরবন অঞ্চল জুড়ে বিস্তৃত। ময়মনসিংহের মধুপুর ও গাজীপুরের ভাওয়ালের গড়, কুমিল্লার লালমাই পাহাড়ের বনাঞ্চল এক অপার সৌন্দর্যের আধার। এছাড়া পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল, গারো পাহাড়ের পাদদেশ ও সিলেটের সবুজে সবুজে ছায়া বিস্তীর্ণ চা বাগান সহ পাহাড়ি অঞ্চল জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। বাংলার পল্লী প্রকৃতির সৌন্দর্য। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। গ্রাম বাংলার সৌন্দর্যই এ দেশের প্রকৃত সৌন্দর্য। প্রায় বিরানব্বই হাজার গ্রাম নিয়ে গঠিত এদেশের শতকরা পঁচাশি জন লোক গ্রামে বসবাস করে। এদেশের মাঠে মাঠে সোনার ফসল ফলে। গ্রামে গ্রামে আম, কাঁঠাল, তাল, নারিকেল, সুপারি গাছের সারি। যেদিকে চোখ যায় কেবল অন্তহীন সবুজের সমারোহ। মনে হয় বিচিত্র বেশি প্রকৃতি যেন তার সৌন্দর্যে মিলে যেতে হাতছানি দিয়ে ডাকছে। মাঠে মাঠে রাখালের গরু চড়ানো আর মাতাল বাঁশির সুর উদাস দুপুরকে ভালো লাগা আবেশে ভরিয়ে দেয়। স্তব্ধ অতল দিঘির কালো জল আর আকাশের নীল যেন বন্ধুত্বের মেলা বসে। তপস্বীর ন্যায় ঝুরিনামা বটতলা যেন এক নির্ভরতার আশ্রয় হয়ে ওঠে। পল্লীমায়ের আঁচলে সোনা ঝরে পড়ে। সে আঁচলের পরশে বাংলার মানুষের জীবনও আসে জীবনেও আসে সুখ আর প্রশান্তি। বাংলার পল্লীতে জারি সারি ভাটিয়ালি সুরের এক অকৃত্রিম বন্ধন। এদেশে পল্লী প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করে বাংলার কবি, লেখক, বাউল ও চিত্রকরদের। তাই তো কবি বলেছেন, আমাদের গ্রামখানি ছবির মতন, মাটির তলায় এর ছড়ানো রতন।
নদ নদী ও হাওর বাওরের সৌন্দর্য। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এটা আমরা আগেই জেনেছি। এর নদীনালা, হাওর বাওর, খাল বিল সব মিলে টেকনাফ থেকে তেঁতুলিয়া এক বিচিত্র রূপের অপূর্ব সমারোহ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা, ইছামতি, আড়িয়াল খাঁ আর বুড়িগঙ্গার বুকে ভেসে থাকা রং বেরঙের পালতোলা সারি সারি নৌকার অপূর্ব দৃষ্টিনন্দন রূপ বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মোহনীয় ও আকর্ষণীয় করে তুলেছে। অপরদিকে কিশোরগঞ্জ, পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ জুড়ে অবস্থিত হাওর বাওর ও চলনবিল এবং সিলেটের হাকালুকি হাওর, টাঙ্গুয়ার হাওর এদেশের পরিবেশ ও জীববৈচিত্র্যে বিশিষ্টতা দান করেছে। তাই আজ পরিবেশ ও জীববৈচিত্র্যে জীববৈচিত্র্য সংরক্ষণ এগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে সক্ষম হয়েছে। বিস্তীর্ণ সমভূমি অঞ্চল। বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল পলিগঠিত বিস্তীর্ণ সমভূমি অঞ্চল। উর্বর এ সমভূমিতে দৃষ্টিগোচর হয় সবুজের সমারোহ। সবুজ মাঠের দিকে তাকালে মনে হয় এ যেন সবুজের বিশাল সমুদ্র। শস্য সম্ভবা সবুজ শ্যামলিমা যখন মৃদু মন্দ বাতাসে আলোড়িত হয়, তখন মনে হয় সবুজ উর্মিমালা বুঝি ধেয়ে আসছে দিগন্তের পানে। পশু পাখি। বাংলাদেশের অপূর্ব প্রাকৃতিক রূপসম্ভারের মতো বাংলা বাঙালি জাতির নিজস্ব মানসিকতা ও হৃদয়ের সৌন্দর্যের মতো বাংলাদেশের পশু পাখির রূপ প্রকৃতির আছে এমন এক স্বাতন্ত্র্যপূর্ণ বৈশিষ্ট্য যা অনায়াসে চোখে পড়ার মতো। বাংলার প্রকৃতি যেন আপন হাতে তার পশু পাখির রূপ প্রকৃতি রচনা করেছে। বিচিত্র বর্ণবাহারে ও অপূর্ব কণ্ঠ মাধুর্যে তারা দীর্ঘকাল বাঙালি জাতির মনোহরণ করে আসছে। বাংলাদেশের শ্যামলী, ধবলি হতে আরম্ভ করে চন্দনা, বউ কথা কও পর্যন্ত বঙ্গ প্রকৃতির হৃদয়ে সেই সরলতাময় মাধুর্যপূর্ণ অভিব্যক্তির প্রতীক। তাদের সমবেত কলকাকলিতে আমাদের ঘুম ভাঙে, সারাদিন সেবা ও সৌন্দর্যে মনোরঞ্জন করে। দিনান্তে অপূর্ব বিদায় রাগিনী সৃষ্টি করে তারা ঘরে ফেরে। আবার নিশীথে তারা বনান্তরাল হতে আপন সঙ্গীতের মূর্ছনায় প্লাবিত করে বাংলার রাতের আকাশ। পশু পাখি বাংলার প্রকৃতির অনবদ্য প্রকাশ। বাঙালির মনোমাধুরী ও রূপবৈচিত্র্য সৃষ্টিতে এদের দান অসামান্য। মানুষ। সুপ্রাচীন কাল থেকে বাংলার শ্যামল প্রকৃতির সাথে বিচিত্র ধরনের বিচিত্র পেশার মানুষ মিশে আছে। বাংলার কৃষক ভোর হওয়ার আগেই লাঙল নিয়ে মাঠে যায়, লাঙল চালায়, বীজ বোনে, কচি ধানে নিড়ানি দেয়, আবার পাকা ধান কেটে মাথায় নিয়ে ঘরে ফেরে। কৃষানি গৃহস্থালির কাজ সারে। সারাদিন শেষে সন্ধ্যায় নদীতে স্নান সেরে পানির কলসি নিয়ে ঘরে ফেরে। শ্রমিকেরা ঘাম ঝরা দিন শেষে ঘরে ফেরে। নৌকার মাঝিমাল্লা দাঁড় টানে, হাল ঠেলে, গাড়িয়াল গান গেয়ে গাড়ি চালায়, রাখাল গরুর পাল নিয়ে মাঠে যায়। বিচিত্র ধরনের মানুষ বাংলার প্রকৃতির সাথে মিশে আছে।
সাংস্কৃতিক ঐতিহ্য। হাজার বছরের সাংস্কৃতিক ঐতিহ্যে গড়া ও গড়া এদেশ। বাংলা বর্ষবরণ, মঙ্গল শোভাযাত্রা, বসন্ত বরণের মতো অনুষ্ঠানগুলো আমাদের সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অঙ্গে পরিণত হয়েছে। এছাড়াও বিভিন্ন উপজাতির বর্ষবরণ অনুষ্ঠান যেমন সাংগ্রাই, বিজু, বৈশাখী ইত্যাদি ঐতিহ্যের বাহক হিসেবে ফুটে উঠেছে। এগুলো রূপ, রং এবং বৈচিত্র্যে সমকালীন। ফলে প্রাকৃতিক পরিবেশে এগুলো ভিন্ন ও রোমাঞ্চকর আমেজ সৃষ্টি করে। তাই সুপ্ত মনের পাতায় পাতায় মনের অজান্তেই আমরা এক আমরা এঁকে যাই প্রকৃতির ছবি, শিখি কবিতা, গেয়ে উঠি গান। উপসংহার। রূপসী বাংলার এই রূপবৈচিত্র্য ঋতুচক্রে নানা বর্ণ, গন্ধ, গানের সমারোহ নিয়ে নিত্য আবর্তিত হয়ে চলেছে। এক ঋতু যায়, আসে আর এক ঋতু। বাংলাদেশের রূপসাগরে লাগে ঢেউ। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মতো এমন সৌন্দর্য পৃথিবীর আর কোথাও পরিলক্ষিত হয় না। প্রাকৃতিক সৌন্দর্যই এ দেশ ও মানুষকে আলাদা বৈশিষ্ট্য দান করেছে। তাই তো কবি জীবনানন্দ দাশ বারবার বাংলার বুকে ফিরে আসতে চেয়েছিলেন। তিনি বলেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।